সুখ কবি কামিনী রায় নাই কিরে সুখ নাই কিরে সুখ এ ধরা কি শুধু যতনে কাঁদিয়া মরিতে কেবল কি নর জনম লয় কাদাইতে শুধু বিশ্বরাচয়িতা সে জেন কি নরে এমন করে মায়ার ছলনে উঠিতে পড়িতে মানব জীবন অবনী পড়ে বলো ছিন্নবিনে বল বলো উচ্চস্বরে না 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 মানবের দরে আছে উচ্চ লক্ষ্য সুখ উচ্চতর কাঁদাতে নড়ে কার্যক্ষেত্রই প্রশস্ত পড়িয়া সমরঙ্গন সংসারে যাও বীরবসে কর গিয়ে রণু যে জিনুক লোভি মেশে পরের কারণে স্বার্থে দিয়া বলি হে জীবন মন সকলি দাও তার মতো সুখ কোথাও কি আছে আপনার কথা ভুলিয়া যাও পরের কারণে মরণের সুখ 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 করি কেদোনা যতই কাঁদিবে ততই ভাবিবে ততই বাড়ি হৃদয় দয় ভার গেছে জাগ ভেঙে সুখের স্বপন স্বপন অমন ভেঙেই থাকে গেছে জাগ নিবে আলিয়ার আলো গৃহসো আর ঘোরনা পাকে যাতনা যাতনা কিসেরই যাতনা বিষাদ এতই কিসের তরে যদিই বা থাকে যখন তখন কি কাজ জানায় জগৎ ভরে লুকানো বিষাদ আধার আমায় মেদহাতে স্নিগ্ধ তারার মতো সারাটি রজনী নীরবে নীরবে সুমধুর আলোক কত লুকানো বিষাদ মানব হৃদয়ে গম্ভীর নৈশীত শান্তির প্রায় দুরাশার ভেরি নৈরাস চিৎকার আকাঙ্ক্ষার রূপ ভাঙে না তাই বিষাদ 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 বলিয়ে কেনই কাঁদিবে জীবন ভরে মানবের মন এত কি অসার এতই সহজে নুইয়া পড়ে সকলের মুখ হাসি ভরা দেখে না মুছিতে নয়ন ধার পরোহিত ব্রতে পারোনা রাখিতে চাপিয়া আপন বিষাদ ভার আপনারে লই বিব্রত রহিতে আসে নাই কেহ অবনই পরে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তোরে